কখনো কি গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এত তারা, এত বিস্ময়, এর সব কিছুর পেছনে কেউ আছেন কি? আমাদের অস্তিত্ব, এই সুন্দর জগৎ, ভালো মন্দের বোধ সবই কি কেবল কাকতালীয়? আজকে চলুন একসাথে খুঁজে দেখি সৃষ্টিকর্তা কি সত্যি আছেন? ইসলাম কি বলে আমাদের এই চিরন্তন প্রশ্নের উত্তরে। সৃষ্টির যুক্তি। এই বিশাল মহাবিশ্ব হঠাৎ করে নিজে নিজে কি সৃষ্টি হতে পারে? প্রতিটা জিনিসের পিছনে যেমন একজন নির্মাতা থাকে, তেমনি এই সূর্য, চাঁদ, আকাশ, বাতাস এর পিছনে কি কেউ নেই? কুরআনে আল্লাহ তাআলা বলেন, আকাশ মণ্ডলীয় পৃথিবীর সৃষ্টিকর্তা তিনি। সূরা আনআম আয়াত একশো দশ। একজন শিল্পী ছাড়া যেমন ছবি হয় না, তেমনি একজন স্রষ্টা ছাড়া এই জগৎ কেমন করে হয়? চলুন আমরা বুঝে নেই নকশার যুক্তি দিয়ে সৃষ্টিকর্তাকে। দেখুন, ঘড়ি দেখলেই বোঝা যায় এটা বানানো। গাছের পাতা, মানুষের চোখ, হৃদয়ের স্পন্দন, এসব কি কেবল কাকতালীয়? আপনি কি জানেন পৃথিবীর অক্সিজেন, সূর্যের দূরত্ব, মানুষের ডিএনএ সবকিছুই এত নিখুঁত, যেন এক অদৃশ্য কারিগর সবকিছুই নিখুঁতভাবে মেপে বানিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, তিনি তো সবচেয়ে উত্তম রূপ দানকারী। এই সৌন্দর্য, এই পরিপূর্ণতা, এগুলো কি নিছক দুর্ঘটনা নাকি কারো নিখুঁত পরিকল্পনা? একটু ভেবে দেখুন। নৈতিক যুক্তি ও অনুভব দিয়ে সৃষ্টিকর্তাকে খুঁজি। মানুষের মাঝে একটা সহজাত অনুভব থাকে, সত্য মিথ্যা, ভালো মন্দের। একটা ছোট্ট বাচ্চাও অন্যায়ের বিরুদ্ধে কান্না করে। এই নৈতিকতা কোথা থেকে আসে একটু চিন্তা করুন। ইসলামে বলা হয় আল্লাহ আমাদের অন্তরে দিয়েছেন ফিতরা, যা সত্যকে চিনে নিতে সাহায্য করে। সেজন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমার রবের পক্ষ থেকে প্রত্যেক মানুষের জন্য রেখেছেন আলোকিত পথ। সূরা রুম আয়াত তিরিশ। অনেকেই হয়তো আল্লাহকে দেখেননি, কিন্তু বিপদে পড়ে নিঃসঙ্গতায় হৃদয় দিয়ে অনুভব করেন কেউ একজন আছেন, যিনি সবকিছু শুনেন, সবকিছু জানেন, সবকিছু অনুভব করছেন। বিজ্ঞান ও ইমানের জায়গা। অনেকে বলেন আমি দেখি না তাই বিশ্বাস করি না, কিন্তু আমরা কি সবকিছু দেখতে পাই? ভালোবাসা, দুঃখ, আত্মা, মনের কষ্ট এসব অনুভব করি, তবুও চোখে দেখি না। তাহলে সৃষ্টিকর্তার ব্যাপারে কেন? কুরআন বলে চোখ তাকে দেখতে পায় না, কিন্তু তিনি চোখকে দেখতে পান। তাই বিশ্বাস মানেই অন্ধ হওয়া নয়, বরং ইমান মানে চিন্তা করে, বুঝে, নিদর্শন দেখে বিশ্বাস আনা। পরিশেষে জেনে নেই সৃষ্টিকর্তা কি আছেন?
উত্তরটা শুধু বইয়ে নয়, আপনার মনেই আছেন, কোরআনের আয়াতে আছেন, প্রকৃতির নিদর্শনে আছেন, আর সবচেয়ে বেশি আছে আপনার হৃদয়ের গভীরে। আল্লাহ বলেন, আমি শীঘ্রই আমার নিদর্শন দেখাবো তাদের চারপাশে এবং তাদের নিজেদের মধ্যে। সূরা ফুসসিলাত আয়াত তিপ্পান্ন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি দেখবেন নাকি চোখ বন্ধ করে থাকবেন?